ক্যারিয়ারের শুরু থেকেই মুস্তাফিজুর রহমানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা চলে জসপ্রীত বুমরার। ভারতীয় এই পেসার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলে থাকেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। অন্যদিকে আইপিএল ক্যারিয়ারে পঞ্চম দল হিসেবে এবার চেন্নাই সুপার কিংসের জার্সিতে নাম তুলেছেন ফিজ। এরই মধ্যে প্রথম ম্যাচ খেলেছেন Mustafizur রহমান ও জসপ্রীত বুমরা। চেন্নাই সুপার কিংসকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে জয় এনে দেওয়ার পথে দুর্দান্ত বোলিং করে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন মুস্তাফিজ। চার ওভার বোলিং করে কেবল উনত্রিশ রান দিয়ে চার উইকেট পেয়েছেন টাইগার কাটার মাস্টার, যার মধ্য দিয়ে এবারের আইপিএলে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় সবার উপরে অবস্থান করছেন Mustafizur রহমান। এক ম্যাচে চার ওভার বোলিং করে ফিজের উইকেট সংখ্যা চারটি, বোলিং অ্যাভারেজটা কেবল সাত দশমিক দুই পাঁচ, ইকোনমি রেট সাত দশমিক দুই পাঁচ, চার উইকেট পেয়েছেন একবার। অন্যদিকে জসপ্রীত বুমরা আজ মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে করেছেন চার ওভার। নিজের কোটার পূর্ণ চার ওভার বোলিং করলেও মুস্তাফিজের সমান চার উইকেট তুলে নিতে পারেননি প্রথম ম্যাচে। জসপ্রীত বুমরার অবস্থানটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় দ্বিতীয় স্থানে। ভারতীয় এই পেসারের উইকেট সংখ্যা তিনটি। অবশ্য ইকোনমি রেটে মুস্তাফিজের থেকেও কিছুটা এগিয়ে আছেন জসপ্রীত বুমরা, তবে উইকেটের সংখ্যায় কম থাকায় ফিজের নিচে অবস্থান করছেন ভারতীয় এই পেসার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে এক ম্যাচ খেলে জসপ্রীত বুমরাকে পিছনে ফেলে ফিজের অবস্থানটা সবার উপরে।